من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা সাতক্ষীরা কলারোয়া থানার অন্তর্গত কলারোয়া সরকারি হাই স্কুল ফুটবল ময়দানে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় রজনীর স্বনামধন্য সভাপতি, মাহফিলে এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন নন্দিত মুফাসসির কোরআন, কোরআনে কারিমের গবেষক, ইসলামিক চিন্তাবিদ, শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা শায়েখ জামাল উদ্দিন পটুয়াখালী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা রবিউল ইসলাম খুলনা। আগামীকাল এখানে যিনি আসবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা তারিক মনোয়ার। আগামীকাল আসবেন কিংবদন্তি শিল্পী এবং আল কোরআনের কাব্য অনুবাদক জাগ্রত কবি আল্লামা মুহিব খান, মাওলানা জিয়াউল ইসলাম যুক্তিবাদী ভাই সহ অন্যান্য ওলামা ইকরাম। সার্বিক পরিচালনায় যিনি আছেন কলারোয়ার কৃতি সন্তান, কলারোয়া কামিল মাদ্রাসা সম্মানিত মুহাদ্দিস, নন্দিত মুফাসসির কোরআন, হাজার হাজার আলেমের ওস্তাদ, শ্রদ্ধাভাজন বড় ভাই মুহাদ্দিস মাওলানা আমিরুল ইসলাম বিলালি, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কলারোয়াবাসী, আল্লাহর দরবার শুকরিয়া জানাচ্ছি যিনি এই প্রতিকূল অবস্থায় কোরআনের মহাব্বতে বাড়ি থেকে এই ময়দান পর্যন্ত নিয়ে এসে কর্মাদ কর্দমাক্ত এই স্থানে আমাদেরকে এখনো ধৈর্যের সাথে বসে দাঁড়িয়ে বিভিন্ন অবস্থানে থাকার তৌফিক দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই দৃশ্য যেহেতু রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, বাংলাদেশ সহ বিশ্বের যারা ইসলাম বিরোধী আছে তাদেরকে আমরা জানান দিতে চাই, আপনারা দেখেন কোরআনের জন্যে যে মানুষগুলো এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারে, আমরা বিশ্বাস করছি সামনে এদেশকে আল্লাহ কোরআনের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। জীবনের বড় স্বপ্ন সাধ এটা আমার। 53 বছর তো আমরা দেখলাম বিভিন্ন মানুষ চালিয়েছে, বাবা চালিয়েছে, স্বামী চালিয়েছে, চাচা চালিয়েছে, ভাবি চালিয়েছে, বুবু চালিয়েছে। কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় এটা তো এখনো আমরা দেখিনি, নাকি? এটা দেখতে হবে না? কোরআনে কারিম দিয়ে দেশ চললে যে কেমন দেখা যায় এটা যেন দেখার তৌফিক এবং পরিবেশ আল্লাহ তৈরি করে দেয়। এটা না দেখে আমরা মরতে চাই না। আল্লাহ মরণের আগে অন্তত এই দৃশ্য দেখার তৌফিক তুমি তৈরি করে দাও, পরিবেশ তৈরি করে দাও যে কোরআন দিয়ে 56,000 বর্গ মাইল চলছে। বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনারা জানেন কোরআনে কারিমে মৌলিকভাবে বিশ্ব নবীকে যে সমস্ত নাম দিয়ে আল্লাহ ডাক দিয়েছে তার ভেতরে অন্যতম নাম হচ্ছে ইয়াসিন। কি বললাম? ইয়াসিন। তাফসিরে কাবীরে মুফাসসিরিন ইকরাম এই শব্দটার 5টি ব্যাখ্যা দিয়েছে। ইয়া হরফে নেদা, সিন মানে সাজ্জিদ। সাজ্জিদের ব্যাখ্যায় 5টা বিষয় লেখা: সাজ্জিদুল আলামিন, সাজ্জিদুল কাউনাইন, সাজ্জিদুল মুরসালিন, সাজ্জিদুল আম্বিয়া, সাজ্জিদুল বাশার। প্রতিটি শব্দের ব্যাখ্যা লেখা আছে তাফসিরে। সাজ্জিদুল আলামিন বলতে মুফাসসির বুঝিয়েছে, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাইসুল মুফাসসিরিন, এই দুইজনের বর্ণনা তাফসিরে কাবীর। তারা লিখেছেন ইয়াসিন বলে আল্লাহ সাজ্জিদুল আলামিন এইটার ইঙ্গিত দিয়েছে। এখন 257টা রাষ্ট্র আছে পৃথিবীতে, তার ভেতরে বাংলাদেশ সব চাইতে বড় নাকি? বাংলাদেশের মতো দেশ 59টা জোড়া দিলে যত বড় হবে, এক আমেরিকা একাই অত বড়। তাহলে ওই দেশের তুলনায় আমাদের এই দেশটা একটা মহল্লার মতো, কথা বলে না কেন, এটা পাড়ার মতো।
257টা রাষ্ট্রে আপনি যদি বলেন যে না আমি এইরকম জায়গায় থাকি না, আমি মঙ্গল গ্রহে থাকি, তো ওই জগৎ কার বলেন তো? কেউ যদি বলে আমি চাঁদের দেশে জমি কিনতেছি, আমি ওখানে বাস করব, তো ওইটা কার? যেখানেই যাবেন ওইটাই আমার আল্লাহর। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ আর জিনেরা, যদি আমার বিধান ভালো না লাগে আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে চলে যাও। কোথায় যাবা? যেখানে যাবা ওই জায়গায় আমার। সুতরাং আমরা স্বীকার করি না করি এইটাই সত্য, সব জায়গা আসলে কার? সুতরাং যে শিরিকটার কথা জামাল ভাই বলছিলেন, যারা বিশ্বাস করেন ক্ষমতার উৎস জনগণ, তারা এই বিশ্বাস থেকে বেরিয়ে আসেন, নয়তো আপনি মুশরিক হয়ে মারা যাচ্ছেন। আমরা আপনাকে বাঁচাতে চাই। উনি পটুয়াখালী থেকে, আমি কুষ্টিয়া থেকে এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য, কারণ কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি জাতি এই বিশ্বাসটার কারণে মুশরিক হয়ে মারা যাচ্ছে। কথা বলে না কেন? এটা রেকর্ড হচ্ছে, এই কারণে আরো জোর দিয়ে বলছি, সারা দেশে যারা এই বিশ্বাসে আছেন ক্ষমতার উৎস জনগণ, আপনার নামাজ, রোজা, হজ, দান, সাদগা সব মাঠে মারা যাচ্ছে। কারণ শিরিক থাকলেও এটা আল্লাহ ধনী কণার মতো আপনার মুখের ওপরে নিক্ষেপ করবে। ফাকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। আমি টাচ দিলাম, আল্লাহ যেন আপনাকে বোঝার তৌফিক দেন। আরো আসতে বলেন। আপনারা তো আসল কথা শুনে ফেলেছেন। মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী, শায়েখ মাওলানা জামাল উদ্দিন যেখানে থাকে, আমি ছোট মানুষ, ওখানে আপনারা কথা শুনবেন, তারপরে যে বসে আছে, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। সুতরাং আমি ওনার কথাটাই স্মরণ করালাম। যারা এই শিরিকে আছেন, আশা করছি আপনি ফিরে আসবেন। আর এই তাওবাটা করবেন কখন? আমরা সামনে যে তেলাওয়াতকৃত আয়াত ছিল ওইটার ব্যাখ্যা গিয়ে বলবো ইনশাআল্লাহ। যে কথাটা বলার চেষ্টায় ছিলাম, যেখানেই থাকেন না কেন ওই জায়গাটা কার বলেন তো? আসল মালিক আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যা আছে সব কার? সুতরাং কোন মানুষ পদবাচ্যা বিবেচিত হওয়ার পরে সে যদি বলে যে না আমি দুনিয়া নামক এই গ্রহে নেই, আমি আসমানে আছি, আমি চাঁদের দেশে আছি, মঙ্গল গ্রহে আছি, যেখানে থাকবেন ওখানকার জন্য মোহাম্মদ রসুলুল্লাহ হবেন আপনার নেতা, আদর্শ। সুতরাং তাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে কেউ অনুসরণ করে মারা যায়, অনিশ্চিত জাহান্নামে।
নেতা হওয়ার কিছু কোয়ালিটি আল্লাহ কোরআনে কারিমে নবী হাদিসের মাধ্যমে দিয়েছে। আমি 27টা পেয়েছি, তার ভেতরে 7টা সামারাইজ করে একটা বলছি। আপনি সূরা আলে ইমরান তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, এজন্য হক তো আদায় করা দরকার। 135 নম্বর আয়াতের শেষের অংশটা আমি পড়েছি। বৃষ্টি হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। মেয়েরা আছে পাশে মনে হয় না, এখন আর চালানো ঠিক হবে বৃষ্টি নেমে গেলে।
বহুত মহিলা এই পাশে আছে। আল্লাহ,
যেহেতু আপনারা বেলালি ভাইয়ের মাধ্যমে জোর করে হ্যাঁ
কথা বলতে কথা বলতে থাকেন, আপনি আপনারটা বলতে, হ্যাঁ শ্রোতারা শুনবে, বিভিন্ন জায়গায় গিয়ে শুনবেন, আপনি আপনার কাজ চালান।
বলতে থাকবো, আমার মোবাইল আবার ভিজে যাবে।
না, এটা আমার কাছে
এমনি 3 বছর পরে আদালত থেকে দিয়েছে কয়েকদিন আগে।
বলা দরকার নেই, দরকার নেই, চালান।
সম্মানিত ভাইরা, আমরা অল্প কিছুক্ষণ শুনি নাকি কষ্ট করে নাকি? এই পাতলা বস্ত্র মাথায় এসেছেন, একেবারে খালি হাতে যাবেন, একটু হাদিয়া নিয়ে যান। আজকে সংক্ষিপ্ত হাদিয়া নেন, পরশু দিন পুরাপুরি হাদিয়া নেবেন, ঠিক না বেটি? আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেন, আমি ছাড়া গনা মাফ করার কেউ আছে কি? প্রশ্নবোধক চিহ্ন আছে। আল্লাহ ছাড়া গনা মাফ করার কেউ আছে? এখন এই যে অপরাধ মাফ করা, গনা মাফ করার একচ্ছত্র মালিকানা আল্লাহ। তো আল্লাহ পাক কিছু অপরাধের মাফ করার যোগ্যতা এবং দায় দায়িত্ব দিয়েছেন, যেগুলো হক্কল এবাদ কয় যদি নষ্ট করে। এই আপনারা কথা বন্ধ করেন, এমনি দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, বাড়ি চলে যান, কিন্তু কথা বলবেন না। এই এখান থেকে ছাতা নামান তো ভাই, আপনি বসেন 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 বসেন।
ক্যামেরা সেট করার জন্য।
আরে ভাই, আপনার একটা ঝামেলার জন্য তো ডিস্টার্ব হয়ে যাচ্ছে। ক্যামেরা নামান না, ক্যামেরা লাগবে না, নামান। আর এক ঝামেলা দেখছে, তাড়াতাড়ি করেন। সাতক্ষীরাবাসী, অপরাধ করলে মাফ করার একচ্ছত্র মালিকানা আল্লাহর। অথচ দেশে বহু মানুষ বুঝে হোক না বুঝে হোক, জ্ঞান থাকা না থাকার কারণে অনেকে বিভিন্ন দরবারে গিয়ে অপরাধ মাফ চায় কবরে সেজদা দিয়ে। এটা আমাদের এই খুলনা বিভাগে যদি খুব কম থাকে, এটা চট্টগ্রাম সিলেট বিভাগে বেশি। যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য বলছি, কেউ এই কাজ করা যাবে না। মাফ করার মালিক কোনো পীর, জিন্দা হোক মরা হোক, কেউ নেই। মাফ করার মালিক কে? সুতরাং আমরা যেন তার কাছে ফিরে যাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক ডাক দিয়েছেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলেন, যারা নিজেদের উপরে জুলুম করে নিজেদেরকে নষ্ট করে ফেলেছো, ধ্বংস করে ফেলেছো, তারা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ মাফ করে দিচ্ছি, দেব। আমি গফুর, আমি রহিম। কিন্তু এই যে ক্ষমাটা পাওয়ার জন্যে কিছু শর্ত আল্লাহ দিয়েছেন পরবর্তী আয়াতে। বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে, মসজিদ থেকে, খানকা থেকে এ পর্যন্ত বলা হয় যে সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে, আল্লাহর রহমত থেকে কেউ নৈরাশ হবেন না। মানুষও মনে করে যা করে করে জীবনে একবার কালেমা পড়লে তো সব হয়ে যাচ্ছে, কিন্তু এরপরে যে শব্দগুলো আছে এইটা মানুষ মানতে চায় না। আল্লাহ বলেন এই ক্ষমাটা আমি তাদেরকে করব। কাদের? ওয়ানিবু ইলা রাব্বিকুম, যারা তাদের রবের দিকে ফিরে আসবে। কার দিকে? সারা বাংলাদেশকে বলছি, আল্লাহর দিকে ফিরে আসা এই শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে, এর বাস্তবতা অত সহজ না। আল্লাহর দিকে যদি কেউ ফিরে আসে তার জীবনে বহু কিছু ছেড়ে দেওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমনকি আপনার মা বাবাকেও ছেড়ে দেওয়া লাগতে পারে। দল তো আরো দূরের কথা, নিজের মা বাবা সন্তান আদি যদি ছেড়ে দেওয়া লাগে, এটা সূরা তাওবার 33 নাম্বার আয়াতে আছে, আপনার 35 নাম্বার আয়াতে আপনারা মিলিয়ে দেখবেন যে আল্লাহর দিকে ফিরে আসতে হলে শব্দটা শুনতে সহজ, মানা অনেক কঠিন। আর এইটাই তাওবার প্রথম শর্ত, ওয়ানিবু ইলা রাব্বিকুম। কেউ যদি আল্লাহর দিকে ফিরে আসে তার কাছে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, তার কাছে জুলুম থাকবে না। আর ইসলাম আসলে এটা খুব তাড়াতাড়ি হবে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, এদেশে যদি ইসলাম কায়েম হয় সবচাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। সবচাইতে বেশি নিরাপদে থাকবে কারা? যদি কেউ ঘুষ চায় তার হাত ভেঙে দেওয়া হবে। আমরা চাচ্ছি এই বিষয়গুলো সামনে আসুক, কোনো বৈষম্য থাকবে না ইনশাল্লাহ। উনি যে কথাবার্তারা দিচ্ছেন জনগণের সামনে, এটা যেন বাস্তবে আল্লাহ আমাদেরকে কিছু সামনে দেখান। আমিন বলেন। অপরাধ করার পরে কোনো মানুষ, এই যে জালিম, যেহেতু গুরুত্বপূর্ণ একটা বিষয় বলছিলাম, জালিমরা আল্লাহর মামলার আসামি। সুতরাং এই 1628 জন যারাই ছিলেন, এখনো অনেকে আছেন, আপনারা যাই বলেন যাই করেন, জনগণকে যত কিছু উল্টা পাল্টা বোঝান, আপনি আল্লাহর মামলার আসামি। কথা বলেন না কেন? আল্লাহর মামলার আসামি, আপনি টের পাচ্ছেন শব্দটা কি?
আমাকে মামলা দিয়েছিল রাষ্ট্র, যদি জামাল ভাইয়ের মতো কেউ মামলা দিত, টাকা পয়সা দিয়ে আমি বের হয়ে চলে আসতাম 3 দিনের ভেতরে। 3 বছরে মামলাটা 30 বারের উপরে তোলার পরও জামিন দেয়নি, কারণ মামলার বাদী সলিমদ্দি কলিমদ্দি না, একেবারে সরাসরি লক্ষণ সেনের পরে যিনি পালিয়েছে উনি। সুতরাং মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। জালেমদের বিরুদ্ধে যে মামলা দেবে বাদীকে বলেন বলেন, যেন বেলালি ভাই বলছিলেন যে জালেমদের হেদায়েত নেই, আর দোয়া করলেও হবে না। আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমদের জন্য দোয়া করলেও তো কাজ হবে না। অনেকে এখনো দোয়া চাচ্ছে, আরে ভাই দোয়া সেই করবেন কি? আমি দোয়া করলে আমার দোয়া মাঠে মারা যাবে, কারণ আল্লাহর কথা তো আল্লাহ ঠিক রাখবে। আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদের হেদায়েত দিচ্ছে না, দেবেও না। সুতরাং যারা জুলুম করেছিলেন আপনার এ দুনিয়াও শেষ আর আখেরাত তো ধ্বংস করেই ফেলেছে। অনেকে যারা ছোটখাটো জালেম ছিল, মাঝারি জালেম ছিল, যারা সহযোগী ছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল যখন জেলে ছিলেন তখন এক কারারক্ষী যে বলছে, ইমাম সাহেব আমি শুনেছি যে জালেম যারা আর জালেমদের যারা সহযোগী, এই যে একটা হাদিস, এটা কি সহি হাদিস? উনি বললেন হ্যাঁ। তাহলে আমি এই যে আপনাকে পাহারা দেয়, আমি তো জালেমের একটা দায়িত্বে আছি, তা আমি কি জালেমের ভেতরে পড়ি নাকি আমি সহযোগী হিসাবে পড়ি, আপনি একটু বলেন তো। উনি বলছেন জালেমের সহযোগী বলা হয় তাদেরকে যারা জালেমদের মাথা আঁচড়িয়ে দেয়, চুল কেটে দেয়, পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকে, খাবার দাবার দেয়, পোশাক আশাক পরিষ্কার করে দেয় এরা। তাহলে আমি কি? তুমি তো নিজেই জালেম, তুমি তো জালেমের সহযোগী না, তুমি নিজেই জালেম। কারারক্ষী এবং সোপার জেলার সহ এ সারা বাংলাদেশে যারা দায়িত্বে ছিল, জেলখানায় তো 1 লাখের ওপরে মানুষ ছিলাম আমরা সারা দেশ মিলে। এখানে মনে হয় 1 লাখের ওপরে যারা ছিলাম 90,000ই জামাত বিএনপির লোক। এই মানুষগুলোকে সবচাইতে বেশি কষ্ট দেওয়া যায় যেহেতু ওই আটকা জীবনে, ওখানে কোনো খবর বাইরে আসে না। এই জন্য এমন এমন কারারক্ষীদেরকে, সোফার আর জেলারদেরকে আমাদের দায়িত্বে দিত। আমি যতদিন ছিলাম বেশিরভাগ সব হিন্দু, সুব্রত বালা, দেবদুলাল, বিভিন্ন নাম দিয়ে আমাদের কাছে 24 ঘন্টা তালা লাগিয়ে, সিসি ক্যামেরা দিয়ে, বিশেষ করে মাওলানা মামুনুল হক আর amir hamza, এই দুইজনকে ওরা এমন টার্গেট নিয়েছিল, যা কষ্ট দিয়েছে এই মানুষগুলোর দ্বারা। হিন্দু যারা আসে এদের তো আর আলেম সালেম নেই, সব সমান ওদের কাছে।
এই জন্য যারা অপরাধ করেছে এবং অপরাধের সহযোগী যারা, আপনি কিন্তু শুধু সহযোগিতা করার কারণে নবীর উম্মত থেকে বের হয়ে যাচ্ছেন তা না, আপনি নিজেই জালেম, নিজেই জালেম হয়েছিলেন। এখন যদি একেবারে মন থেকে তাওবা করতে পারেন, তাওবার অর্থ কি? অপরাধ করেছেন যার কাছে, তাওবা হবে তার কাছে। আমরা এই বসে একটা ভুল করি, অন্যায় করি একজনের কাছে আর মাফ চাই আর একজনের কাছে। ব্যারিস্টার আরমানের স্ত্রীকে আপনি কষ্ট দিয়েছেন তার স্বামীকে আয়না ঘরে রেখে, সারা দেশের মানুষের কাছে এখন যদি আপনি বলেন যে আমারে মাফ করেন, সারা দেশের মানুষ মাফ করে দিলেও ব্যারিস্টার আরমানের বউ মাফ না করলে আপনি মাফ পাবেন না। এক কথা বলেন না কেন? আরমান আজমের স্ত্রী পর্যন্ত চলে গেছে, কি করবে বেচারা 10টা বছর? এখানে মানুষকে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করার যতগুলো কারণ আমি কোরআনে পেয়েছি, অন্যতম কারণ হচ্ছে যার দ্বারা পৃথিবীর সৃষ্টির অপূরণীয় ক্ষতি হয়ে যায়। বুঝতেছেন? যার দ্বারা পৃথিবীর বান্দা বান্দিদের অপূরণীয় ক্ষতি হয়ে যায়, যেটা পূরণ করা সম্ভব না, এরকম যদি কেউ কাজ করে তাকে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়। ফেরাউনের কথা শুনছিলেন, ও কিন্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বলেছিল। ওই জামানার যিনি প্রেরিত পুরুষ মোসা কালিমুল্লাহ, তাকে সে মানতে পারে না, এজন্য তার শব্দটাও বলে না। বলেছে আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাইলরা ঈমান এনেছে, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। ও যেহেতু শুধু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছে, রেসালাতের ঘোষণা দেয়নি, এই জন্য আল্লাহ জিবরাইলকে দিয়ে ওর মুখের উপরে কাদা লাগিয়েছে। ওর পরের শব্দটা ও আর বলবে না, ওর মুখে কাদা লাগিয়ে। এখান থেকে মুফাসসিরিন ইকরাম শিক্ষা বের করেছেন, এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে। মুফাসসির বলেন পৃথিবীতে কিয়ামত পর্যন্ত হয়তো ফেরাউন আসবে না, কিন্তু ফেরাউনের চরিত্রের মানুষ আসবে। কথা বলেন, ওকে যেমন হেদায়েত আল্লাহ দেয়নি, যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকেও আল্লাহ হেদায়েত দেবে না। কি কারণে? যার দ্বারা অপূরণীয় ক্ষতি হয়ে যায় পৃথিবীর বান্দা বান্দিদের, ওর দ্বারা হয়েছিল। কথা বলে না কেন? এ পৃথিবীতে লেডি ফেরাউনের দ্বারাও বহু অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, যেটা উঠে আসা আর কিয়ামতের আগে সম্ভব না। আমার বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে যে দুইটা ভাইকে গুম করা হয়েছে, তার মা বাবা এখনো পর্যন্ত আশায় আছে। বকাদ্দেশ ভাই আর কি যেন আর একজনের নাম অলিউল্লাহ, এই সাতক্ষীরায় বাড়ি একজনের। আপনি কিয়ামতের আগ পর্যন্ত তাদের কাছে ফিরিয়ে দিতে পারবেন আর। এম ইলিয়াস আলীর মেয়েকে কোলের ভেতরে নিয়ে কি নাটক করছিল, মনে হচ্ছে যে বেঁচে আছে, অথচ উনি ওর আগেই তাকে মেরে ফেলিস। এই যে জানা শোনার পরও আপনি এই কাজগুলো করলেন, এখন প্রমাণ হচ্ছে প্রতি 7 দিন বা 15 দিনের মাথায় আয়না ঘরে, আমি তো 10 দিন ছিলাম মাটির নিচে, আমার রিমান্ডের অবস্থায় আমাকে মাঝে মাঝে নিয়ে যেত রাতে চোখ বেঁধে।
আমি দেখেছি ওই জায়গাতে মানুষের কান্না, কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 14 বছর পর্যন্ত আছে, পৃথিবীর কেউ জানে না। আমার সাথে যিনি ছিলেন মুফতি ফখরুল ইসলাম, ওই লোকটাকে পায়ের ভেতরে হাত লাগিয়ে সামনে যে লোহার বেড়ি দেওয়া আছে ওর সাথে হাত বেঁধে দিয়ে তালা লাগিয়ে দিত। শেষের দিকে আমার সাথে কয়েক বছর ছিল, আমারে বলতো, ভাই এই যে শুয়ে থাকে মানুষ, এটা যে কত বড় নিয়ামত, ওনারে 24 ঘন্টা তালা লাগিয়ে রেখেছে। আমারে রেখেছিল 11 ঘন্টা টাঙিয়ে, আর ওরা গেছে 3 মাস একাধারে, 3টা মাস একাধারে ওইভাবে রেখেছে। সকালে পচা ছোলা দিত, আমারও দিয়েছে, দুপুরে দিত মাখানো খাবার, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। খেলে খান, না খেলে মরে যান, কারণ কেউ তো জানে না যে আমরা বেঁচে আছি। 1.5 মিনিট থেকে 2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। আজান কখন হয় না হয় কেউ টের পায় না। আমি 4 ওয়াক্ত নামাজ আন্দাজে পড়েছি, জানি না যে নামাজের সময় হয়েছে কিনা। ওনারা দেখতাম শার্ট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে শুয়ে আছে ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। বলতাম এইভাবে শুয়ে আছেন মানে? বলছে হামজা ভাই শুয়ে থাকা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি ভাই আয়না ঘরে। এই জন্য আজকে যেহেতু সুযোগ পেয়েছি, খাবার হয় হোক না হয় না হোক, আগে একটু ঘুমিয়ে নেই। আপনি এই কাজ করতে পারলেন। উনি 7 দিন 15 দিন পর পর নাকি এই যে যিনি ধরা পড়েছে জিয়াউল হাসান, এই গোয়েন্দা বিভাগের যে লোকটা ছিল ডিজিএফআই এর, এই লোকটার সাথে মাঝে মাঝে রাতের বেলা যেত, যে দেখে আসতো, কান্নার আওয়াজ শুনলে ওনার ভালো লাগে। আল্লাহ এখন ওনাকে এইভাবে কাঁদাবে, 1 বছর 2 বছর না, মরণ পর্যন্ত, আর মরণের পর থেকে কিয়ামত পর্যন্ত। সম্মানিত সাতক্ষীরাবাসী, আমরা যেহেতু সামনে আসতেছি, এখন আর কথা না বলে এই কাদার ভেতরে বৃষ্টির ভেতরে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়, আমারও এভাবে মন টানছে না। আর যেখানে এত বড় বড় হুজুর বসে আছে, কি বলবো না বলবো, আমি শেষ করছি। আগামীতে কোনো হুজুর যেন না থাকে, আপনারা থাকবেন, আমি মন মতো। আজকের মতো দোয়া করে শেষ করছি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী ভাই হয়তো কথা বলবেন, এরপরে আমরা মোনাজাত করছি।
সম্মানিত ভাই, একটু দোয়া করবেন না? একটু মেহরবানি করে বসেন। আপনাদেরকে আবেদন করছি মেহরবানি করে, আপনারা শুনেছেন আগামী পরশুদিন সকাল 10টায় থাকবেন। আগামীকাল সারা পৃথিবীর কিংবদন্তি আলেম আল্লামা তারিক মনোয়ার এবং কবি মুহিব খান আপনার দলবেদে কাল চলে যাবেন ইনশাআল্লাহ। এখনই দোয়া হবে, দোয়া করছেন মুফতি হাফেজ আমির হামজা।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি।
হাত উঠায় কথা বলবো, ভয় করে, লজ্জা করে। আমাদের জীবনের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও। জীবনের গুনাহগুলো মাফ করে জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও। সাতক্ষীরা কলারোয়া এই ময়দানে 3 দিন ব্যাপী তোমার কোরআনের আলোচনা যারা সাজিয়েছে দল মত নির্বিশেষে, এই মানুষগুলোর জন্য তুমি হামিয়া নাসির হয়ে যাও। রব্বুল আলামিন, যার দাওয়াতে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত এসেছি, শ্রদ্ধাভাজন বড় ভাই মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী, আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও। স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো, তার শরীরটাকে তুমি দ্বীনের জন্য ইসলামের জন্য সুস্থতায় ভরপুর করে দাও। এখানে বসে আছে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাথার তাজ মাওলানা সাহেব জামাল উদ্দিন, আল্লাহ তার জীবনটা ইসলামের জন্য মঞ্জুর করো। এই সাতক্ষীরা সাবেক এমপি যিনি ছিলেন জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, তার শরীরকে সুস্থ রাখো। আল্লাহ তাআলা জনগণের খেদমত যেভাবে করেছিল, ভবিষ্যতেও জনগণের খেদমত করার তৌফিক যদি তার কপালে লেখা থাকে আল্লাহ তুমি দান করে দিও। তার শরীরটাও সুস্থ রাখো, তার মা বাবাকে মাফ করে দাও, তার আত্মীয় স্বজন যত মানুষ ঘুমিয়ে আছে এলাকাতে কবরগুলো জান্নাত বানাও। রব্বুল আলামিন, সম্মানিতা মা বোনেরা পর্দার আড়ালে আছে, কর্দমাক্ত জায়গায় আকাশ থেকে বৃষ্টি পড়ছে, নিচে ভেজা কাদা মাটি, কষ্ট করে যারা নিজের সন্তান আদি নিয়ে বসে আছে এদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা অনেক বাবা হারা মানুষ, মাওলানা হোসাইন তার বাবাকে হারিয়েছে, রবিউল ইসলাম সহ যত আলেম এসেছে যাদের বাবা নেই, বাবাকে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। আমাকে তুমি তিনটা কন্যা দিয়েছো আল্লাহ। মাওলানা বলছিলেন সব চাইতে তুমি বেশি খুশি হলে কন্যা দাও, আমার তিনটা মেয়েকে তুমি ফাতিমা তো জাহরার মতো বানিয়ে দাও। এই সাতক্ষীরা জেলার মাটির, সাতক্ষীরা জেলার মাটির নিচে যত মানুষ হয়ে আছে, ঈমান নিয়ে যারা আছে এদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা মাওলানা আমিরুল ইসলাম বেলালী ভাইয়ের আম্মা হাসপাতালে আছে, শেফায়ে কামেলা আজেলা নসিব করো। সুস্থতা যদি লেখা থাকে আল্লাহ তাড়াতাড়ি করে ফিরিয়ে দাও। যদি হায়াত শেষ হয়ে যায় ইমানের সাথে তোমার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দাও।
তোমার ওই বান্দির ভালো ভালো কাজ জীবনে যা করেছে ওইগুলো মঞ্জুর করো। শয়তানের ধোকায় অন্যায় যেগুলো করেছে আল্লাহ এই মুহূর্তেই মাফ করে দাও। কলারোয়া থানার ওসি, টিওনো, যত পুলিশ সদস্য ভাইরা আছে সবাইকে তোমার খাস রহমত নাজিল করো। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল করে কবুল করে নাও। এখানে যিনি আসতেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, তার কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ বড় আকাঙ্ক্ষা পেশ করেছি তোমার দরবারে, জীবনে চর্ম চোখে দেখতে চাই তোমার কালাম দিয়ে দেশটা চলছে, সেই পরিবেশটা তুমি তৈরি করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।